পরে আর কোন নবী আসবে, কিন্তু ওলি আল্লাহ কিয়ামত পর্যন্ত। যে ব্যক্তি বলবে আমার নবীর পরও নবী আসবে, এরা কি মুসলমান? যারা বলে নবীর পরে নবী আসবে, এরা কি মুসলমান? আমার নবীর পরে কি আর কোন নবী আসবে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হইলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে। এই জন্য বাংলাদেশের কিছু মানুষ আছে, এরা ইসলামের কথা বলে কিন্তু আসল ইসলামের কথা কয় না। ওরা ব্যক্তিগত ইসলামের কথা বলে, ওরা স্বার্থের জন্য ইসলামের কথা বলে, ওরা চেয়ারের জন্য ইসলামের কথা বলে, ওরা ক্ষমতার জন্য ইসলামের কথা বলে, কিন্তু মুখ খুললে এই কথা কয় না। সারা জীবন যে খেলাফত খেলাফত বলে আউড়াইলা, এখন মুখ দিয়ে কইতারো না। একটা কাগজ বলে লিখা দাও যে এই আমরা যদি আমরা যদি ক্ষমতায় আসতে পারি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবো, এই কথা কি বলতে পারো না? তার মানে এই কথা যেহেতু বলো না, তার মানে বোঝা গেল তোমরা জাতীয় মুনাফিক। কথা বলো ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহদের পদচরণে থাকতে হবে। এই ওলি আল্লাহদের চরণে যারা থাকবে তারা কখনো জেনে শুনে সত্যকে গোপন করে না। কথা বলে ঠিক না বেঠে? আর ওলি আল্লাহ থেকে যারা দূরে থাকতে চায় তারা দেখবেন হক কথা কয় না, এরা ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এখন দেখবেন স্বার্থের জন্য কত, আজকে দেখলাম লেখা আছে, আরবিতে লেখা আছে মনোগ্রাম, হ্যাঁ ইকামতের দিনের কথা লেখা আছে। আবার দেখলাম তাদের ডানে বামে বিভিন্ন ধরনের নাচানাচি, লাফালাফি, বিভিন্ন ধরনের কি জি কি জি শুরু করলো। মনে হয়েছে তারা এই বাংলাদেশে ধোঁয়ায় তুলসী পাতা একদম এমন ভাবে মিশে মিশে কথা বলে, হিন্দুদের কলিজার ভিতরে ঢুকে মন্দির খুলে নিয়ে কথা বলে, এরপরে বলে রোজা পূজা এক কথা, মুদ্রার এ পিঠ আর ও পিঠ। এই যে কথাগুলো আছে না, এগুলো একজন মুসলমান হিসেবে যায় না। আমরাও কিন্তু দেশে মুসলমান, আমরা কিন্তু ইসলামের কথা বলি, আমরা এতটুকু বলি ইসলাম এই দেশে মুসলমান মুসলমানদের ইবাদত করবে, হিন্দুরা হিন্দুদের উপাসনা করবে, আমরা তাদেরকে ডিস্টার্ব করব না, তারা আমাদেরকে ডিস্টার্ব করবে না, আমরা আমাদের দিনের দাওয়াত দিতে থাকবো। বুঝে খাটলে তারা আমাদের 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 ধর্মের কালিমা পড়ে তারা মুসলমান হবে। এই কথাগুলো আমরা বরাবর বলে আসছি। তাই বলি কি, মুসলমানদের অস্তিত্বের জলাঞ্জলি দিয়ে আমাদের কথা বলতে হবে? তার মানে এটা বুঝতে হবে, এরা মুখে অনেকে যত কথাই বলুক না কেন, ভিতরে বহুত ধরনের রহস্য লুকায়িত আছে। এই লুকায়িত বিষয়গুলো সবার চোখে ধরা পড়বে না। যাদের চোখের মধ্যে বেলায়েতের নূর আছে, এখানে যে হাস্তি উলামায়ে কেরাম বসা আছে, পীর মাশায়েখরা যারা বসা আছে, ওনাদের চোখের সামনে তাদের দুই নম্বরে ঠিকই ধরা পড়ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি বলছিলাম, ওলি আল্লাহর পথে মতে থাকলে আপনাকে কখনো টাকা দিয়ে কিনতে পারবে না। ওলি আল্লাহর পথে মতে থাকলে আপনাকে কখনো ডলার দিয়ে কিনতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা ব্যক্তিগত ইসলাম করে, এই ইসলাম আমাদের দরকার নাই, আমরা মদিনাওয়ালার প্রেমের ইসলাম চাই। কথা বলেন ঠিক না বেঠে? যে ইসলাম আল্লাহর ওলিগণ বাগদাদ হয়ে এই দেশে এসে ইসলামের পতাকা, ইসলামের ইসলামের দাওয়াত দিয়েছেন। এই দেশে মসজিদ বানাইবার আগে আগে খানকা বানাইছে। এই পরিবেশ ছিল না যে তুমি ইচ্ছা করলেই কারোর সামনে গরু জবাই করতে পারবা। গরু জবাই করতে গেলে আল্লাহর নাম নিতে হয়, আল্লাহর নাম নেওয়ার মতন কোনো লোক ছিল না। এই দেশে হেকমতে কৌশলে খানকা বানায়া অত্যন্ত দৃঢ়তার সাথে হকের দাওয়াত দিতে দিতে মেজরিটি করার পর তখন তারা সমষ্টিগতভাবে ইসলামের দাওয়াত দিয়ে মেজরিটি হওয়ার পর তারা মসজিদ করেছেন। এই জন্য যারা খানকাকে গুড়িয়ে দেওয়ার কথা বলে তারা খানকার ইতিহাস জানে না। যারা আল্লাহর ওলির মাজারকে ভেঙে দেওয়ার কথা বলে তারা আল্লাহর ওলির ইতিহাস জানে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহি আলাইহি, তিনি শুধুমাত্র একজন ওলি না, তিনি একজন মাদারজাত ওলি। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাদারজাত ওলি যিনি এই যিনি ওলিদের ওলি, তিনি আমাদের কাদরিয়া তরিকার যিনি শাহনশাহ, তিনি হযরতে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসান ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। চিশতিয়া তরিকার যিনি প্রেসিডেন্ট হযরতে খাজা গরিব নওয়াজ আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, নকশবন্দিয়া তরিকার যিনি প্রেসিডেন্ট তিনি হলেন হযরতে বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদিয়া তরিকার যিনি প্রেসিডেন্ট মুজাদ্দিদ আলফে Sani was born sixteen forty nine before the birth of Christ, Sirhindi of Punjab, তিনি মুজাদ্দিদ তরিকার প্রেসিডেন্ট। এই জন্য এই দেশে ইসলাম আনছেন আল্লাহর ওলিগণ। যারা আল্লাহর ওলির মাজারকে ভাঙ্গার ষড়যন্ত্র করেছে, ওলি আল্লাহর প্রেমিকরা ইনশাআল্লাহ তাদেরকে আগামীতে প্রতিরোধ করবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখাতে হবে। ওলি আল্লাহর রওজাতে জিন্দা না মরা? আল্লাহর ওলিদের কোনো ভয় আছে? আওয়াজ করে ভয় আছে? চিন্তা আছে? টেনশন আছে? ঘোষণা কার? আরো বলে ঘোষণা কার? আল্লাহর ওলি তারাই হবে যারা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? বেঈমান কখনো ওলি আল্লাহ হতে পারে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর ওলিদের সম্পর্কে আমার আল্লাহ আরো বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান সাবধান, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই। যুবক ভাইয়েরা আমার, ওলি আল্লাহদের গ্যারান্টি আল্লাহ দিয়েছেন, ওলি আল্লাহদের ওয়ারেন্টি কার্ড আল্লাহ দিয়েছেন। ও বন্ধুগণ আমার, শুধু তাই নয়, ওলি আল্লাহর পক্ষে থাকলে আপনারা সম্মান বেড়ে যাবে। আর ওলি আল্লাহদের বিরুদ্ধে গেলে হাদিসে কুদসির মধ্যে এসেছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করবে, স্বয়ং আল্লাহ তাআলা ওই বেয়াদবদের বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছেন। এই জন্য আপনি যত লাভ দেখতেছেন, লাভ বেশি হবে না। হঠাৎ করে দেখবেন শুকনা জায়গায় খুচুট খাইয়া পইরা পা ভেঙে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহদের সহবতে যাওয়ার দরকার আছে না নাই? আর বড় করে আছে না নাই? মুনাফিকি করলে কি ওলি আল্লাহ হওয়া যাবে? এই জন্য মুখে মধুর কথা যারা বলে, অন্তরের মধ্যে নিফাক বিল এতেকাদ থাকে, এরা কখনো মোমেন তো দূরের কথা, মুসলমানই হতে পারবে না। ওলি আল্লাহ তো অনেক দূরের ব্যাপার। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, যার হাতের দ্বারা কেউ কষ্ট পায় না, ওই মানুষটা হলো মুসলমান। আজকে হাত দিয়া মানুষকে আঘাত করা হয়, জবানের কথার দ্বারা মানুষকে আঘাত করা হয় এবং মানুষকে ঠকানো হয়, মুনাফিকি করা হয়। জবানে একটা, অন্তর আর একটা, এদেরকে আমার আল্লাহ কোনোদিন মাহবুব বান্দা হিসাবে গ্রহণ করবেন না রে বাবা। এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারকের মধ্যে বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সব মানুষের চাইতে নবীকে যারা ভালোবাসে এরা বান্দা থাকে না, এরা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। ওই বন্ধু হইতে চাই কি চাই না? আর আওয়াজ করে বলে চাই কি চাই না? এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব আরো বলেছেন, যারা ফরজ নামাজের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করবে, এরা বান্দা থাকে না, এরা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। বন্ধুরি, ও আমার সাতকানিয়ার বাবা, আল্লাহর ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, শুধুমাত্র তাই নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মাঝে মাঝে ওভার টাইম করবেন ফরজ নামাজের পাশাপাশি আওয়াবিনের নামাজ লাগাইয়া দিবেন, ইশরাকের নামাজ লাগাইয়া দিবেন, চাশতের নামাজ লাগাইয়া দিবেন, সালাতুদ দুহার নামাজ লাগাইয়া দিবেন, তাহাজ্জুদের নামাজ লাগাইয়া দিবেন। একটাবার খেয়াল করুন, আল্লাহর হাবিব বলেন, যারা ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তারা শুধু বান্দা রাখে না, আমার আল্লাহ আরে আমার আল্লাহর বন্ধু বানায়া নে। ওই বন্ধু হইতে চাই কি চাই না?
তাই মোল্লা শাহ আল্লাহর বন্ধু কোন ও সন্দেহ নাই রে, আমি মুর্শিদ নামে বড় শান্তি পাই। পাননি আপনারা? আরে পাননি আপনারা? এই জন্য আমার যুবক ভাইরা, যিকরুল আম্বিয়া ইবাদা ওয়া যিকরুস সালিহিনা কাফারা। এই জন্য ওলি আল্লাহদের ওয়াজ করা এবং শোনার মধ্যে কোনো লস নাই, এইগুলো গুনার কাফারা হয়ে যায়। এই জন্য আমি আপনাদের সামনে পীরানে পীরে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলবো। আপনারা আগে আওয়াজ করে বলুন, আমার গাউসুল আজম কি মাদার জাত ওলি না সাদা রিয়াজতের ওলি? মাদার জাত ওলি কাকে বলে? মার পেট থেকে যারা ওলি হইয়া দুনিয়াতে আসে, আওয়াজ করে কি আল্লাহু আকবার বলবেন না? এখন বলবেন হুজুর তার দলিল কি? দলিল হলো একটাই, এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান, একটা সন্তান মার পেটের ভিতরে ছিল, মাকে পেটের ভিতর থেকে সন্তানরা ডাক দিয়া কইতো, আম্মা কখন ঘুমাইবেন? আরে বড় করে এখন সুবহানাল্লাহ। একটু ভিতরের ওয়াজ আর কি, বাইরের না, একটু ভিতরের ওয়াজ। একটা সন্তান ডাক দিয়া বলে, ও আম্মা কখন ঘুমাবেন? মা বলতো, বাবার একটু পরে ঘুমাবো। আবার বলতো, ঘুম থেকে উঠবেন কখন? তিনি সময়টা বলে দিতেন। এবার বলতেন, মা আপনি খাবেন কখন? এবার মা বলতো, বাবা একটু পরে খাবো। এখন বলবেন, হুজুর সন্তানটার নাম কি? এই সন্তানটার নাম হলো হযরতে ইস হযরতে ঈসা রুহুল্লাহ, আর মায়ের নাম হলো হযরতে মারিয়াম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ? এরপর আরেকটা সন্তান আছে, ওই সন্তানটা মার পেটের ভিতর থাইকা মা যখন হাসি দিত, সন্তানটা পেটের ভিতর থেকে হাসির জবাব দিয়ে দিত। সুবহানাল্লাহ কথা কেন? এখন প্রশ্ন করবেন, হুজুর কোন সন্তানটা মার পেট থেকে জবাব দিত, মা হাসি দিত, আর সন্তানটা পেটের ভিতর থেকে জবাব দিত? ওই সন্তানের মায়ের নাম হলো উম্মুল খায়র ফাতেমা সানি, তিনি হলেন উম্মুল খায়র ফাতেমা। আর যে সন্তানটা পেটের ভিতর থেকে হাসির উত্তর দিতেন তিনি হলো হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। গাউসুল আজম সেজনে বাগদাদওয়ালা, যে জনে গাউসুল আজম সেজনে বাগদাদওয়ালা। আরে তারে কাঁদে যারে চরণ যুগল মাদিনাওয়ালা, হায় হায় তারে কাঁদে যার চরণ যুগল মাদিনাওয়ালা, যে জনে গাউসুল আজম সেজনে বাগদাদওয়ালা। সুবহানাল্লাহ কয় না রে? আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা। যেজনে গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজনে গৌসুল আজম সেজনে বাগদাদওয়ালা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে ও সাতবাড়িয়ার বন্ধু, মাদার জাতলি কি ওলি? হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যে মাদার জাতলি, তার প্রমাণ দেওয়া লাগবে। তিনি যখন ভূমিষ্ঠ হলেন, মাস্তনের মধ্যে মুখ লাগায় না। ও মা, দিনে পান করতে পারি না, তুমি কি জানো না রমজান মাস চলছে? আরো বড় করে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না? হায় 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 হায়। হ্যাঁ আমার বাবারা, তিনি মাদার জাতলি। শৈশবে ওনার অনেকগুলো কারামত লক্ষ্য করেছি, কিতাবের মধ্যে পড়েছি আর দেখেছি। মা যখন সন্তানদের মক্তবের মধ্যে পাঠিয়ে দিল, মা বলে, ওস্তাদ বলে, সন্তান তুমি পড়ো। সন্তান বলে, আমি পারি। সুবহানাল্লাহ বলতেন না? এবার ওস্তাদ।